মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা আবাস যোজনা প্রকল্পে বড় খুশির খবর। প্রায় বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার রুপিস ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। ডিসেম্বর বা জানুয়ারি মাসের মধ্যে সবাই পেয়েছেন। তো যারা ইতিমধ্যে বাড়ি তৈরির ক্ষেত্রে ষাট হাজার রুপিস প্রথম ধাপের পেমেন্টে পেয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে বাড়ি তৈরির বা বাড়ি নির্মাণের কাজ কিন্তু শুরু করে দিয়েছেন, তাই তো? তো এবার এই বাংলা আবাস যোজনা প্রকল্পে এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় ঘোষণা, দ্বিতীয় কিস্তি কবে দেওয়া হবে আপনারা জানেন, আনুমানিক মে মাস নাগাদ দেওয়া হবে এমনটা কিন্তু ঘোষণা ছিল। তো এই মুহূর্তে সব থেকে বড় আপডেট বাংলা বাড়ি প্রকল্পে, কেননা দ্বিতীয় কিস্তির পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো, পরিবর্তন হলো তারিখ, অর্থাৎ নতুন তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তি দেওয়া হবে। আর এই দ্বিতীয় কিস্তিটি কিন্তু দিতে দেরি হবে এমনটা কিন্তু আপডেট রয়েছে। তো বাড়ি ইতিমধ্যে কারা কারা নির্মাণের কাজ শুরু করে দিয়েছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এছাড়াও যে সকল উপভোক্তাদের ওয়েটিং লিস্ট বা পিডাব্লিউএল লিস্টের নাম রয়েছে তারা কবে পাবেন এ নিয়েও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছে। সভাঘর থেকে বড় আপডেট রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ ঘোষণাগুলি করেছেন। তিনি কি কি ঘোষণা করেছেন সে সমস্ত কিছু আপনারা ভিডিওটির মাধ্যমে লাইভ দেখতে চলেছেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। বাংলার বাড়ি প্রকল্প বা আবাস যোজনা প্রকল্পে এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর, প্রায় বারো লক্ষ উপভোক্তাকে ষাট হাজার রুপিস ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু অনেকেই যারা ঘর পাওয়ার জন্য যোগ্য ছিলেন তারা ঘরের লিস্টে নাম ছিল না, যার কারণে নতুন করে অ্যাপ্লিকেশন জমা করেছিলেন। তো যারা নতুন করে দরখাস্ত বা আবেদন জমা করেছেন তাদের জন্য বড় ঘোষণা করা হয়েছে। তো বাংলা বাড়ি প্রকল্পে এই মুহূর্তে যে খবরগুলি সামনে আসছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ কি কি ঘোষণা করছেন সে সমস্ত কিছু আগে আপনারা দেখে নিন।
আমরা আবাসন যোজনায় বাড়ি তৈরি করে দিয়েছি। তাছাড়াও অনেক গরিব মানুষ আছে, তাদের ঘরের প্রয়োজন আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের টাকা দেয় না, সব বন্ধ করে দিয়েছে তিন বছর ধরে। গ্রামীণ রাস্তা তৈরির কাজ, একশো দিনের কাজ এবং আবাসনের কাজ আমরা কিন্তু থেমে নেই। আমরা আমাদের টাকা দিয়ে এই বছরে ইতিমধ্যেই বারো লক্ষ পরিবারের কাছে আমরা ষাট হাজার টাকা করে পৌঁছে দিয়েছি। আপনারা কমপ্লিট করলে ডিসেম্বর মাসে আবার ষাট হাজার টাকা করে পাবেন, যাতে আপনার বাড়ি কমপ্লিট হয়ে যায়। আর আরো ষোলো হাজার ষোলো লক্ষ বাকি থাকবে। আমরা সার্ভে করে দেখেছি আঠাশ লক্ষ জেনুইন কেস আমরা পেয়েছি, বারো লক্ষ দিয়েছি।
অর্ধেক দিয়েছি, অর্ধেক পাবেন ডিসেম্বর মাসে। আর যে ষোলো লক্ষ বাকি আছে, যারা দরখাস্ত করেছেন, আপনার বাড়িতে সার্ভে হয়েছে, তাদের জন্য ডিসেম্বর মাসে আপনারা অর্ধেক টাকা পাবেন, আর বাদ বাকিটা জুন মাসে পাবেন। অর্থাৎ আরো আঠেরো লক্ষ মানুষকে আগামী দেড় বছরের মধ্যে আপনাদের বাড়ি করে দেওয়া হবে, এটা নিশ্চিন্তে থাকুন। আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষ্মীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে, এখন থেকে যিনি লক্ষ্মীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে।